নমস্কার, Sadhanar Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে এই আম নিয়ে চলে এসেছি। এই আম দিয়ে একটা রুই মাছের রেসিপি। কী কী উপকরণ লাগছে সেগুলো আগে দেখাই, আসুন। কালো সর্ষে আর সাদা সর্ষে, হলুদ, নুন, শুকনো লঙ্কা পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা চেরা, চিনি, একটু লেবুর রস, আর পেঁয়াজ আর রসুন, আর সর্ষের তেল, আর আম, আর এই রুই মাছ। আর এই আমটাকে আমি এই কেটে নিয়েছি। এবারে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলে হবে। আর সর্ষের তেলে এই আম দিয়ে রুই মাছ রান্না করলে খুব ভালো খেতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। গরম তেলে মাছগুলো আমি ছেড়ে দিলাম। মাছ ভাজা আমার হতে থাক, এবার আমি একটা মশলা বেটে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম রসুন, দুটো কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর সামান্য কালো সর্ষে, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম লেবুর রস। এইগুলো আমি সব এবারে মিক্সিতে ঘুরিয়ে নেব। মশলাটা এবার এখানে থাকলো। দেখি মাছটা কি হচ্ছে। মাছটা একটু হবে। মাছ আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নিয়ে বাকি মাছগুলো ভেজে নেব।
আবার কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে আর 5 ফোড়ন। একসঙ্গে করে আমি পেস্ট করে রেখেছিলাম, এবার এইটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে কষাই করব। মশলা আমার কষাই করা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব জল। ঝোল ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি আমগুলোও দিয়ে দেবো। আমগুলোও আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি একটু ঢেকে দেব। আমার আম দিয়ে রুই মাছ একদম হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল একটু অল্প সামান্য দিয়ে দিলাম।
এবার আমি নামিয়ে নেব। আমার আম দিয়ে রুই মাছ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। এই গরমে এই রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। আপনারাও একবার বানিয়ে দেখবেন বাড়িতে। আম দিয়ে রুই মাছ। আজকে আমার রেসিপি এই পর্যন্ত। আগামী পর্বে আবার দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।